নামিয়ে নিলাম, সেটা দেখিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, টুনা কিচেন উইথ ব্লগে আবার একটা সুন্দর রেসিপির সঙ্গে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বাংলাদেশ থেকে এক দাদাভাই কমেন্টসে জানিয়েছিলেন যে জ্যান্ত মুরগি যেন আমরা কেটে রান্না করি। তো আজকে সেই দাদাভাইয়ের আবদার মানে রিকোয়েস্টে আজকে এই যে জ্যান্ত desi murgi নিয়ে চলে এসেছি। আজকে স্পেশাল তিন তিনটে রান্না আছে। তো desi murgir পাতলা ঝোল হবে, আর সজনে শাকের ভাজা নারকেল কোড়া দিয়ে হবে, আর আনারসের চাটনি। ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। আর ওই দাদাভাই যদি আপনার নামটা ঠিক মনে নেই, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনার রিকোয়েস্টে কিন্তু আজকে যে desi murgi রান্না করব। তো রান্নাঘরে যাচ্ছি। বন্ধুরা, এই যে সজনে গাছের গোড়ায় বাবারি চলে এসেছি। নরম নরম একদম কচি কচি সজনে শাক, কয়েকটা সজনে শাক পেড়ে নেবো। একদম ছন ছন করছে কচি। সজনে শাকের সেন্টটা কিন্তু খুব সুন্দর। বন্ধুরা, এই যে আনারস নিয়ে চলে এসেছি চাটনির জন্য, সজনে শাক নিয়ে চলে এসেছি। এবার দিদি সজনে শাকটা বাছো। আর আনারসটা একদম পাকা আনারসটা, খুব বেশি পাকাটা নিইনি, হাফ পাকা নিয়েছি। এটা চাটনি বেশি টেস্ট হবে। এবার উনুনটা জ্বালিয়ে ঝটাপট করে নিই, অনেকগুলো রান্না হবে। এটা কিন্তু মারা হয়ে গেছে। এই যে গরম জল নুন দিয়ে ফুটিয়ে রেখেছি, এর মধ্যে চোবাবে চোবাবে। এবার আমি কিন্তু পারি না মুরগি কাটতে, ওরা কাটবে, মানে কাটতে পারি না তাও নয়, পারি, মায়া লাগে আর কি। আমার যা মেরে দিয়েছে মুরগিটাকে।
পিছনটা ঝাঁকাও, পিছনটা।
এটা কিন্তু কি বলে, মোরগ না মুরগি, মোরগ।
নর নর মুরগ।
এখানে কিন্তু ফাইনালি পালক ছাড়ানো হয়ে গেছে মুরগিটা। এই যে আবার কাটা চলছে। দেখো দোকানেও কিন্তু এত সুন্দর মুরগি কাটে না, দিদিরা যা কাটছে দেখো।
এই যে আমাদের কাটা প্রায় শেষের মুখে হয়ে গেছে।
মাংসটা কাটতে কাটতে মাংসের আলুটা ভেজে নিলাম। এরপর চাটনিটা করে নেবো। দেশি মুরগির মাংস রান্না করলে খাসি মাংসতেও আলুটা ভালো করে লাল লাল করে ভাজলে কিন্তু খেতে ভালো লাগে। সেরকম যে লাল লাল করে একদম ভেজে নিয়েছি। চাটনিটা বানিয়ে নেব। তো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন হচ্ছে ফোড়নে দিয়ে দিচ্ছি। আলু ভাজার তেলটা ছিল ওই তেলটার মধ্যে চাটনিটা করে নেব, অল্প তেল লাগবে। আর আনারসটাকে দেখো একদম কুড়িয়ে নিয়েছি, কিন্তু ঘষুনি দিয়ে ঘষে নিয়েছি। এইভাবে করলে চাটনিটা একদম জেলের মতো হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি কত রস। আনারসের চাটনিটা হয়ে গেছে। অল্প আনারসটা খুব মিষ্টি, আর হচ্ছে লবণ হলুদ তো দেওয়া হয়েছে, ওটা দেখানো হয়নি। এবার নামিয়ে নিচ্ছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে শর্টে শর্টে দেখিয়ে দিচ্ছি। এবার শাকটা ভেজে নেবো। একটু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি, হলুদও দিয়ে দিচ্ছি। লবণ আর একটু দিয়ে দিলাম একবারে মাপ করে। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, জল দিয়ে দিলাম এবারে। বন্ধুরা শাকটা কিন্তু একটু অন্যরকম ভাজছি, সজনে শাক কিন্তু বেশি নাড়ালে তেতো হয়ে যায়, তার জন্য এইভাবে দিলাম। এরপরে এই জলের মধ্যে শাকটা দিয়ে দেবো। এবার শাকটা সেদ্ধ হওয়ার টাইম দেবো। সেদ্ধটা হয়ে গেলে নারকেলের কোড়াটা দেবো। শাকটা সেদ্ধ হয়ে গেছে, এবার উপর থেকে কোড়া দিয়ে দিচ্ছি নারকেল কোড়াটা। আমার মাসি কিন্তু এই রান্নাটা করতো, খুব টেস্টি হতো। নারকেল কোড়া দিয়ে না মানে সজনে শাক ভাজতো, হেভি লাগতো, হেভি টেস্ট হতো।
না, দুধ, নারকেলের দুধ, গরুর দুধ দিয়েও ভাজা হয়।
এটা আমার মাসির রেসিপি, মাসির মতো এতটা টেস্ট হবে কিনা জানি না। সজনে শাক কিন্তু আর নাড়াবো না, তেতো হয়ে যাবে, নামিয়ে দিচ্ছি।
নামিয়ে নিলাম। কিন্তু গরম হয়ে গেছে, এবার মাংসটা রান্না করবো। পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজের লবণটা দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি পেঁয়াজটা মজে যাবে। পেঁয়াজটা কিন্তু একদম ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। মাংসতে কিন্তু পেঁয়াজটা কাঁচা কাঁচা থাকলে কিন্তু জল কেটে যাবে। দেখো একদম ভেজে নিয়েছি। এবার রসুনের কুচি দিয়ে দিচ্ছি, রসুন কিন্তু বাটিনি, ঘষে দিয়ে দিচ্ছি। আদাটাও কুচোনো দিয়ে দিচ্ছি, একসঙ্গে ভাজা হয়ে যাবে, কষানো হয়ে যাবে। টমেটো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার মাংসটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে এবার কষাবো ভালো করে। desi murgi একটু ভালো করে ধৈর্য ধরে কষাতে হবে, অল্প আঁচে, কিন্তু আঁচটা একদম অল্প রাখতে হবে। দোকানে কাটা মুরগি হলে দেখো কত জল বেরোতো, এটা বাড়িতে কেটেছি বলে কিন্তু এতটা জল নেই। আবারও কিছুক্ষণ ঢাকা মেরে কষিয়ে নেবো। আলু তো দিয়ে দিয়েছি বন্ধুরা, দেখো কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিচ্ছি, একটু জলটা বেশি দিলাম, পাতলা ঝোল রাখবো desi murgi তো। রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে, দেখো পাতলা ঝোলটাই রাখবো। এবার মিট মশলাটা কিন্তু আজকে কষানোর সময় দেইনি, এবার দিয়ে নামিয়ে দেবো। অল্প একটু দিলাম, এবার নামিয়ে নেবো। নামিয়ে নিচ্ছি।
খা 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 খা।
খা খা খা, অনেকদিন desi murgi খাওয়ার খুব ইচ্ছা।
খাই
কেন
খাই খাই কে দরকার আছে বলে দেবো।
লেবু
বাসি হওয়ার অভ্যেস আছে।
লেবু দাও।
তো বন্ধুরা ভালোই খেলাম desi murgi, অনেকদিন পরে খেলাম। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরাও এখানে খেয়ে নিলাম। লাস্টে এই যে দই, দইটা খেলেই কমপ্লিট। দইটা কিন্তু দেখে মনে হচ্ছে খুব ভালো টেস্ট হবে। পিঁপড়েতে পাঁপড়ে পিঁপড়ে লেগে গেছে তোমার কেমন। তারপর লাস্টে এই যে সবার একটা করে থামস আপ, সবার একটা একটা, এটা আমাদের। তো ভিডিওটা এখানে শেষ করলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো।
ভিডিওটা।